মোমেন ব্যক্তি যারা, যারা আল্লাহকে বিশ্বাস করে, নবীদেরকে বিশ্বাস করে, তাদের আত্মাটাকে আল্লাহ এমন ভাবে বের করে নেয় ফেরেশতার মাধ্যমে, ও বান্দা নিজেই বুঝতে পারে না। আমার বাপেরা এখানে বসেছেন আপনারা সুন্দর দেহ নিয়ে, এই দেহটা যেন আত্মা আছে বলে দেহটা টাটকা আছে, এ আত্মা ছাড়া দেহটা যেন টাটকা থাকে, সেই রকম দেহ তৈরি করুন। কিছু বুঝতে পারলেন আমার ওয়াজ? এখানে বসে আছেন টাটকা দেহ নিয়ে, আত্মা আছে বলে ভিতরে, আর আত্মা ছাড়া যদি দেহটা টাটকা থাকে বেটা, আত্মা ছাড়া যদি তোমার দেহটা টাটকা থাকে, জানবো হ্যাঁ তুমি বাপের বেটা। মাটি কয়েক কটা দেহ খেতে পারে না, মাটি কয়েক কটা দেহ খেতে পারে না, টাটকা থাকে। এক নাম্বার হলো নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। দু নাম্বার, শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। বহু ঘটনা আছে, বহু ঘটনা আছে, কটা বলবো আপনাদেরকে। তিন নাম্বার, মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ। কি বললাম বাবা? মোকাম্মাল কোরআনে হাফেজ, ওই ছেঁচড়া মার্কা হাফেজ সাহেব নয়, ওই হাফেজ সাহেব হয়ে মসজিদে ইমামতি করছে আর পাশের বাড়ির মেয়েটার পেটে বাচ্চা আনিয়ে দিল, ওই শয়তানটার কথা বলিনি। হাফেজ সাহেব মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না। সুবহানাল্লাহ বলা গেল না? একটা প্রমাণ দিই, একটা প্রমাণ দেবো? আরে ভাই বলুন না একটু। আচ্ছা আপনারা কি এইভাবে ওয়াজ কেউ করে না? না আমি যেভাবে করছি এইভাবে কেউ তো করে না। ওই চিল্লে চিল্লে বলে যায় আর এক পেশে ওয়াজ হয়। হ্যাঁ ওইটাই, ওই জন্য মানে আপনার আমার বক্তব্য হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে, একটু কষ্ট করে শুনে নিন, লাভ হবে। একটা উদাহরণ দিচ্ছি। আমাদের এই দেশটার নাম ভারত, পাশের দেশটার নাম কি? বাংলাদেশ। বাংলাদেশে একটা জেলা আছে কুমিল্লা, নাম শুনেছেন? কুমিল্লা জেলা। কুমিল্লা জেলায় ছেলেটার বাড়ি। ছেলেটার বয়স হলো চোদ্দ বছর। কত? চোদ্দ বছরের ছেলে কোরআনে হাফেজ হয়েছে, খুব ভালো হাফেজ, চোদ্দ বছর বয়স। বাচ্চাটা পেটের রোগে বাচ্চাটা মারা যায়। কিসের রোগে? পেটের রোগে বাচ্চাটা মারা গেছে হঠাৎ। ছেলেটার বাপ, ভাইরা, দাদারা, গ্রামের লোকেরা ছেলেটার মাটি দিয়েছে। আট বছর পর, ক বছর? আট বছর পরে পাশে একটা কবর খুলতে খুলতে ওই হাফিজ সাহেবের কবরটা খুলে ফেলে।
দেখছে আট বছর আগে যেভাবে কাফন দিয়ে শোয়ানো ছিল, আট বছর পরে সেই কাফনটাও কাদা লাগেনি। তখন যারা কবর খুলছিল তারা গিয়ে গ্রামের হাফেজ সাহেবদেরকে ডেকে আনে, হাফেজ সাহেব মাওলানা সাহেবদেরকে ডেকে আনে। ডেকে এনে বলছে, হুজুর, সেই আট বছর আগে যে হাফেজ সাহেব মারা গেছিল সেই বাচ্চার কবরটা এখনো কাফনটায় পচন ধরেনি। মাওলানা সাহেবরা এসে করেছে কি, দু চারজন আলেম এসে করেছে কি, নেমে কবরে কাফনটা খুলেছে, খুলে মুখটা দেখছে আট বছর আগে যেমন কর্পূর দিয়েছিল, আট বছর পরে সেই দেহটা আজও টাটকা আছে। জোরে বলুন। এটাই হলো জিনিস। কিছু বুঝতে পারছেন না? এই দেহটা করুন আপনারা, এই দেহ করুন, তাহলে জীবনের দাম আছে। ওই দেহ করে এমন দেহ করলেন, মারা গেলেন, মারা যাওয়ার ছ মাস পরে, মারা যাওয়ার ছ মাস পরে মাটি খেয়ে ফেললো, আর কবরটা খুলে দেখলেন কাফন টাফন কিচ্ছু নেই, মাল বেকার, ও দেহের কোনো দাম নেই। মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। আমার বাপেরা কথাগুলো একটু মাথায় রাখুন। আমি একজন ছাত্র, তওরাতের একজন ছাত্র, ইহুদিদের ধর্মগ্রন্থের একজন ছাত্র। তওরাত কত পারা জানেন? তওরাত তওরাত হলো এক হাজার পারা। কত বললাম? এক হাজার পারা। একটা কেতাব নাজিল হয়েছিল, কেতাবটার নাম হলো জবুর কেতাব। জবুর কেতাব দাউদ নবীর প্রতি। জবুর কেতাব কত পারা? দেড়শো পারা। কত? এসব মনে রাখবেন, দেড়শো পারা। মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক একজন নবী পাঠালেন, একটা কেতাব পাঠিয়েছিলেন। নবীটার নাম হলো ঈসা নবী। নাম শুনেছেন? কেতাবটার নাম কি? ইনজিল কেতাব। কত পারা? সাতাশ পারা। কত? তাহলে এক হাজার দেড়শো সাতাশ। পৃথিবীর শেষ লগ্নে মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক একটা কেতাব পাঠালেন আর একটা নবী পাঠালেন। নবীটার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কেতাবটার নাম হলো এই দি হলি কোরআন। এটা কত পারা? তিরিশ পারা। তাহলে জানা হয়ে গেল। চলুন এবার আসছি। তাহলে এক নাম্বার হলো কি?
নবীদের দেহ মাটি খেতে পারে না। দুই নাম্বার হলো শহীদানদের দেহ মাটি খেতে পারে না। তিন নাম্বার হলো মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না। চার নাম্বার হাক্কানি আলেমের দেহ, ওই ছেঁচড়া মার্কা আলেম নয়, ছেঁচড়া মার্কা মাওলানার কথা বলিনি। নবী বলেছেন কুন আলিমান, হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম হতে পারোনি, ঠিক আছে, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, তাও যদি সুযোগ না পাও, আও মুস্তামিআন, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে সেটাকে শ্রবণ করো, তাও যদি সুযোগ না পাও, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো, তাও ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিকু, পাঁচ নাম্বারটার হতে যেও না, তাহলে জাহান্নামী হয়ে যাবে। আমার বাপেরা, অনুরোধ করে হাতে ধরে পায়ে ধরে বলে গেলাম, এই চারটে জিনিসের যে কোনো একটা হন। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে নাম শুনেছেন? হ্যাঁ, আল্লামা বসিরহাটের রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে, এরা হলেন হাক্কানি আলেম। ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহিকে, এরা হলেন হাক্কানি আলেম। নবী বলেছেন হাক্কানি আলেম হও, তো আমরা হাক্কানি আলেম হতে পারিনি, কেটে গেল এক নাম্বারটা। দু নাম্বারটা হলো আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও। এনাদের ছাত্র হওয়ার সময় আমাদের কপালে জোটেনি, ঠিক না বেটি? তাহলে দু নাম্বারটাও কেটে গেল। তিন নাম্বারটা কি? আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে শ্রবণ করো। আমরা ওনাদের চোখে দেখিনি, তো ওনাদের ওয়াজ শুনবো কি করে? তিন নাম্বারটাও কেটে গেল। চার নাম্বারটা কিন্তু হতে পারে কি? আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে তোমরা ভালোবাসো। আমরা তাদেরকে অন্তর দিয়ে ভালোবাসতে পারি, ঠিক না ঠিক? চলেন বাপেরা, তাহলে কি এক নাম্বার নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। দুই নাম্বার শহীদানদের দেহ মোবারক মাটিতে টাটকা থাকে। তিন নাম্বার মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটিতে টাটকা থাকে। চার নাম্বার হাক্কানি আলেমের দেহ মাটিতে টাটকা থাকে। পাঁচ নাম্বার মুয়াজ্জিনের দেহ, কি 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 মুয়াজ্জিনের দেহ মাটি খেতে পারে না। বারো বছর যদি কেউ নিঃস্বার্থভাবে আজান দেয়, ওই দেহটা মাটি খেতে পারে না। জোরে বলুন। ছ নাম্বার হালাল খানেওয়ালা মানুষের দেহ মাটি খেতে পারে না। সুবহানাল্লাহ বলা গেল না এটা? হালাল খানেওয়ালা মানুষের দেহ।
ছোট্ট একটা কথা আপনাদেরকে বলি, আল্লাহ পাক বলছেন মাটির নির্যাস থেকে আমি আল্লাহ তোদের তৈরি করেছি। বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকনা নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইজামান ফাকাসাউনাল ইজামা লাহমা সুম্মা আনশানাহু খলকান আখার। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে ওই পানিটার চল্লিশ দিন পরে রক্তপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে মাংসপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। এবার আসুন, আল্লাহ বলছে শোন, তোর বাপের চারটে অঙ্গ, কটা কটা কটা? বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, কটা হলো? আটটা। আল্লাহ বলছেন আমি নিজে দিই পাঁচটা, তাহলে মোট কটা? এই তেরোটা জিনিস দিয়ে আমি আল্লাহ তোকে তোর মায়ের পেটে আনলাম। ভাবতে পেরেছেন? আজকের বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে আপনার জন্ম দেওয়া ছেলে কিনা প্রমাণ পাবেন, আপনার জন্ম দেওয়া ছেলে কিনা প্রমাণ পাবেন। আপনার ছেলের মা বা মেয়ের মধ্যে দেখবেন আপনার দেহের মধ্যে চারটে জিনিস মিলবে, মিলবেই মিলবে, হান্ড্রেড পার্সেন্ট চারটে জিনিস মিলবে। হয় নাক, চোখ, কান, ঠোঁট, ভুরু, কপাল, হাতের আঙুল, পায়ের আঙুল, চারটে মিলবেই মিলবে, চারটে জিনিস মিলবে আপনার বাচ্চার মধ্যে, ছেলে বা মেয়ের মধ্যে। বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, আল্লাহ দেয় পাঁচটা। এই তেরোটা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে বাচ্চাকে তৈরি করেন। এবারে বাচ্চা যখন তৈরি হয় তিন চল্লিশ, তিন চল্লিশ মানে কদিন বাবা? একশো কুড়ি দিন, মানে কমাস? চার মাস। চার মাস পরে যখন বাচ্চা মায়ের পেটে যখন হয়ে যায়, তখন আল্লাহ পাক কি করে জানেন? একটা ফেরেশতা পাঠায়, শিখে নি, ফেরেশতা পাঠায়। ফেরেশতা পাঠিয়ে তিনটে জিনিস বাচ্চাটার কপালে লেখা হয়। আপনাদের সকলের লেখা আছে, আমারও লেখা আছে, কিন্তু আমরা জানি না কি লেখা আছে। শুনে নিন। এক নাম্বার, ফেরেশতাকে আল্লাহ বলে লেখ, লেখ। ফেরেশতা বলে কি লিখবো? আল্লাহ বলে লেখ, পৃথিবীর দিন রাত্রির গণনাতে কতদিন বাঁচবে ওইটা লেখ। তা ফেরেশতা বলছে আল্লাহ আপনার উম্মতে মুহাম্মাদির গড় আয়ু হলো ষাট থেকে সত্তর বছর, তা কত লিখবো? তো আল্লাহ বললো, একটা সংখ্যা বলে দিল, লেখ বাষট্টি লেখ। তা লিখে দিল বাষট্টি বছর বাঁচবে, কেউ জানি না কিন্তু। তারপরে দ্বিতীয় আল্লাহ বলছে লেখ। ফেরেশতা বলছে কি লিখবো? আল্লাহ বলছে লেখ, এই পৃথিবীতে যতদিন বাঁচবে কি কি খাবার খাবে।
সে খাবারগুলো লেখ। তো ফেরেশতা লিখছে চাল, ডাল, আলু, পেঁয়াজ, তেল, তরকারি, তরি তরকারি, মাছ, মাংস, ফল, পাকড়, সব মিষ্টি মিঠাই সব লিখে দিল। ব্যাস লেখা হয়ে গেল। তিন নাম্বার আল্লাহ বলে লেখ। কি লিখবো? এই পৃথিবীতে কবে ওর মৃত্যু হবে, কোথায় কি অবস্থায় কেমন করে মৃত্যু হবে লেখ। ফেরেশতা লিখছে, আল্লাহ বলছে লেখ। এপ্রিল মাসের কুড়ি তারিখ দু হাজার কুড়ি সাল, এপ্রিল মাসের কুড়ি তারিখ শুক্রবার সন্ধ্যে সাতটা তিরিশ মিনিটে বাদুড়িয়া হসপিটালে চার নাম্বার বেডে তিন তালাতে করোনা রোগে ওর মৃত্যু হবে। জাস্ট উদাহরণ। ফেরেশতা জিজ্ঞাসা করছে, আল্লাহ মালটা জানাজা হবে? আল্লাহ বলছে জানাজা জানাজাই হবে না, বেলচাই করে মাল ফেলে দেবে। ঠিক না বেঠিক? এই দেখেননি করোনা লোকের মৃত্যু দেখেননি? ভাবতে হয়, ভাবতে। এরপরে আল্লাহ বলছে শোন, তোর দেহের ভিতরে আমি চারটে জিনিস দিয়েছি গুরুত্বপূর্ণ। কয়টা কয়টা? আপনাদের আমার আপনার আমার ভিতরে চারটে জিনিস গুরুত্বপূর্ণ, পা থেকে মাথা পর্যন্ত। এক নাম্বার আল্লাহ বলছে ব্রেন। কি বললাম? ব্রেন খুব গুরুত্বপূর্ণ জিনিস। এই ব্রেনটাকে, ব্রেন স্ট্রোক যাতে না হয়, ব্রেনটাকে ঠিক রাখো। দুই নাম্বার হার্ট। কি বললাম? হার্ট। হার্টটা তোর গুরুত্বপূর্ণ জিনিস, বান্দা তুই হার্টটাকে ঠিক রাখ। তিন নাম্বার লিভার। কি বললাম বাবা? লিভার। ম্যাক্সিমাম লোকের ফ্যাটি লিভার হয়। ফ্যাটি লিভার বোঝেন? লিভারে চর্বি জমে, লিভারে চর্বি জমে, বেশিরভাগ লোকের লিভারে চর্বি। কি করে হয়? মেডিকেল সায়েন্স বলছে লিভারে চর্বি জমে একটা কারণে, রেড মিট বেশি খেলে। কি বললাম? Red meat. Red মিটটা কি? লাল মাংস বেশি খেলে আর চর্বি জাতীয় তৈলাক্ত জিনিস বেশি খেলে লিভারে চর্বি জমে। আমার আল্লাহ জানেন যে বান্দা যখন অতিরিক্ত খাবে, হালাল খাবার খেতে খেতে ও লিভারে চর্বি জমবে। ওই লিভারের চর্বিটাকে কাটার জন্য বিকল্প একটা খাবারের ব্যবস্থা করেছেন। আপনারা বলতে পারেন বিকল্প বিকল্প খাবারের নামটা কি? কে বলতে পারবে? লিভারে লিভারের বিকল্প খাবারের নাম হলো পেঁপে। কি বললাম? পেঁপে। এই পেঁপে বেশি করে খাবেন। এসব ওয়াজ আপনি পাবেন না। ইতিহাসের যদি ওয়াজ শুরু করি না বাপ, ডবল এম পাস লোক রে বাবা, ভারত সরকার এমনি মেডেল দিল। ইতিহাসের ওয়াজ শুরু করলে দু ঘন্টা ওয়াজ করা আমার কাছে it is very simple matter. এজন্য আপনাদেরকে আগে জিজ্ঞাসা করি, আপনাদের হাতে আড়াই তিন ঘন্টা সময় হবে? হবে ইনশাল্লাহ। ব্যাস, ডিস্টার্ব করবেন না কেউ। আমার বক্তব্য বাবা, আমি উঠি চিৎকার করা লোক নই, টুকটুক টুকটুক করে কথাগুলো বলি, ব্রেনের ভিতরে ঢুকিয়ে যেন যায়, সেই জন্য আপনাদেরকে এখানে বসেছি বাবা, কেউ ডিস্টার্ব করবেন না। তাহলে এক নাম্বার হলো ব্রেন, কি বললাম? দু নাম্বার কি? হার্ট। তিন নাম্বার লিভার। চার নাম্বারটা হলো কি জানেন? কিডনি। কি বললাম? কিডনি। আল্লাহ নবী বলেছেন তুমি কিডনিটাকে ঠিক রাখার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি পান করবে। আর মেডিকেল সায়েন্স বলছে, মেডিকেল সায়েন্স বলছে যে প্রতিদিন চার থেকে ছ লিটার পানি পান করবে। আপনি সারাদিনে ক লিটার পানি পান করেন? মাত্র তো তিন গ্লাস পানি খায় ঠিক মতো, ঠিক না বেটি? সকালে এক গ্লাস, দুপুরে এক গ্লাস, রাতে এক গ্লাস, আর বাকি চা খেয়ে খেয়ে, তেরেঙ্গা খৈনি গুটকা খেয়ে খেয়ে কাটায়, ঠিক না বেটি? খারাপ ভাববেন না বাপ, বাস্তবটাই বললাম। চলো এরপরে আল্লাহ বলছে, বান্দা শোন, তো দেহের মধ্যে আমি নয়টা ছিদ্র দিয়েছি। কটা কটা কটা? নটা ছিদ্র। প্রত্যেকের দেহের মধ্যে নটা ছিদ্র আছে। নটা ছিদ্র কি কি দেখে নিন। দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সাতটা, সামনে পেছনে। এই নটা ছিদ্র দিয়েছি। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আমি আল্লাহ তোর আত্মাটাকে বের করে নিই। বাড়িতে গিয়ে দেখবেন কত মানুষ মারা গেছে, পেশাব ফিরে ফেলে, ঠিক না বেঠিক? কত মানুষ মারা গেছে, পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে, চোখটা চেয়ে আছে বড় করে, দেখবেন। আবার কত মানুষ মারা গেছে, গালটা হাঁ করে আছে। আবার কত মানুষ মারা গেছে দেখবেন হাতটা এরকম খিঁচিয়ে আছে, কানটা খাড়া হয়ে আছে।